এই একটা জিনিসের প্রতি আমি না কিছুতেই লোভ সম্বরণ করতে পারি না, মালপোয়া। তোমরা কারা কেমন করে করো সেটা অবশ্যই জানাবে, আর আমি কিভাবে করি সেটা অবশ্যই দেখে নাও। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করবে না। মালপোয়া খেতে সবাই ভালোবাসি, তাই না? আমি দেখো কী করে করি, সুজি আর চিনি দুটোকেই আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো কি হয়েছে, পুরো জল একদম অ্যাবজর্ব করে যাবে সুজিটা, আর মোলায়েম হয়ে যাবে। এবার একটা পাত্রে আমি ময়দা নিয়েছি। তোমরা যদি মনে করো এটা আটা দিয়ে করবে, আটা দিয়েও কিন্তু করতে পারো। আমি আটা দিয়েও করি, ময়দা দিয়েও করি, কিন্তু আজকে শুধু ময়দা দিয়েই করছি। ময়দাটা নিয়ে নেওয়ার পরে এবার যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা সেটা দিয়ে দিলাম, আর ভিজিয়ে রাখা চিনিটাও দিয়ে দিলাম। আর যে কোনো মিষ্টি খাবারে কিন্তু সামান্য একটু নুন দিলে স্বাদটা কিন্তু দারুণ লাগে, তাই না? তো সামান্য একটু করে নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে। তোমরা কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও দিতে পারো, দুধ দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো লাগে। তো আজকে আমি দুধ দিইনি, আজকে আমি শুধু জল দিয়েই করেছি। আর একটু করে মৌরি, মৌরিটা সম্পূর্ণ অপশনাল, যদি কেউ ভালোবাসো তবে মৌরি দেবে, যদি পছন্দ না করো তো দেবে না। মৌরি তবে দু একটা মুখে পড়লে গোটা গোটা বেশ লাগে। এই দেখো ব্যাটারটা ঠিক এই রকম করবে, খুব পাতলা না খুব গাঢ় না, তার ফলে ভেতরে যে একটা শক্ত ভাব হয় না সেটা হবে না। যদি এই রকম ব্যাটারটা রেডি করে নাও, রেডি করে দশ পনেরো মিনিট রেখে দেবে। এইবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এবার একটা মালপোয়া দিয়ে দিলাম। কি সুন্দরভাবে ফুলে উঠছে না? যে কোনো জিনিস যদি ফুলে ওঠে তাহলে খুব ভালো লাগে। লুচি বলো, মালপোয়া বলো, পরোটা বলো, যাই আমরা তেলে ভাজা করি না কেন, না ফুললে ভালো লাগে না। একটা ফুলে গেল, তো ভাবলাম যে অনেক তো তেল আছে, আর একটা দিয়ে দিই, আর সময়ও কম লাগবে। তাহলে দুটো তিনটে চারটে করে যদি একসঙ্গে দাও তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আর ভালো লাগে, এত দেরি লাগে না। তাড়াতাড়ি হয়ে গেলে তো আমাদেরও মন শান্তি পেয়ে যায়, যাক তাড়াতাড়ি হয়ে গেল। দেখো কি সুন্দর ফুলে গেছে, ফুলকো ফুলকো হয়ে গেছে একদম মালপোয়াগুলো। আমার কিন্তু বেশ লাগে। আমার বাড়িতে মালপোয়া করলে আমার হাজব্যান্ড আগে খেত না, এখন প্রচণ্ড ভালোবাসে। আমার বাড়িতে আমাদের সবাই আমরা মালপোয়া ভীষণ ভালোবাসি। আর হোলিতে তো এটা হবেই, আমি মাঝে মাঝেই মালপোয়া করে থাকি। মালপোয়া খেতে কিন্তু বেশ লাগে, কি বলো? যদিও বেশি খাওয়া ঠিক না, তবে অনুষ্ঠানে আমরা দু তিনটে খেতেই পারি। তো দুটোর জায়গায় এবার মনে হলো তিনটে করে দিয়ে দিই। বেশ গোপো গোপো হয়ে লুচির মতো ফুলছিল। আর আমার মালপোয়া যখন ফুলছিল মনগুলো আমার খুশিতে একদম ভরে উঠছিল। দেখো কি সুন্দর না, তিনটে একসঙ্গে। তোমরা কিন্তু এরকম ট্রাই করতে পারো, তিনটে চারটে যে যে বিষয় যে রকম দিতে পারো কড়াইয়ে তেল সেই রকমভাবে দিয়ে সুন্দরভাবে ভেজে নেবে। ব্যাস এরকম করে টপাটপ তাড়াতাড়িও হয়ে গেল। মনেই হলো না যে আজকে মালপোয়া করলাম এতগুলো, অনেকগুলো মালপোয়া করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই হয়। এই দেখো পুরো এক ঝুড়ি মালপোয়া রেডি করে নিয়েছি। তোমরাও এরকম করো নিশ্চয়ই, একবার করে খেও, আশা করছি খুব ভালো লাগবে। ব্যাস রেডি হয়ে গেল আমার মালপোয়া। এবার তোমাদের সামনে তুলে ধরা। এই দেখো একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা ফুলকো হয়েছে আর পুরো সফট হয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।